আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। মাইমুনা বোরকা ওয়ার্ল্ড থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর নতুন সবচেয়ে কালেকশন কালেকশন একটা নিয়ে আসছে আমরা যে আভায়ের ভিতরে। অনেক আপুরা আমাদেরকে সবসময় মেসেজ করে কমেন্ট করে বলে যে আভায়া সিম্পলের ভিতরে কি আছে। তো রাফিজের জন্য আপুদের জন্য খুব সুন্দর কিছু একটা বোরখা নিয়ে আসলাম আমি। এই দেখতে পারেন তিন লাইনে স্টোনে কাজ করা, সাইডে আবার অন্য কাপড়ের বর্ডার সেলাই করা আছে। বর্ডারটা সম্পূর্ণ আপনারা আলাদা কালার দেখতে পারবেন, তবে কালোর ভিতরে যে কোনো কালারগুলো খুব কন্ট্রাস্ট খুব সুন্দর মানিয়েছে এগুলোর ভিতরে। যারা রাফ ইউজ করতে চান বা পার্টি ওকেশনে যারা এমনি যে রাফ ইউজ করেন তাদের জন্য সবথেকে সুন্দর একটি বোরখা হচ্ছে আমাদের এই আভায়াটা। আর গলার ভিতরে সাধারণ সিম্পল একটা স্টোনে কাজ করা, দারুণ একটা লুক। তো ভিউয়ার্স, এটার ভিতরে চারটা কালার, খুব সুন্দর সুন্দর চারটি কালার আপনাদের আজকে আমি দেখাবো। আজকে এই আরেকটি কালার, অসাধারণ এই একটি কালার, এই আকর্ষণীয় আরেকটি কালার জাম কালার, ডিপ জাম। এই হচ্ছে গ্রিন কালারের ভিতরে আপনার সি গ্রিন বলতে পারেন। আরেকটি সুন্দর একটা কালার হচ্ছে সি গ্রিন কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে একটা কালার হচ্ছে উন্নত মানের। আর ভিউয়ার্স, এটা কাপড়টা হচ্ছে আপনাদের দুবাই চেরি কাপড়। গরমের ভিতরে রাফ ইউজ করার জন্য সবচেয়ে ভালো মানের কাপড় দুবাই চেরি কাপড়গুলো। এটি গরমের ভিতরে সবচেয়ে আরামদায়ক পরতে পারবেন এই বোরখাগুলো। তো ভিউয়ার্স, এটার বোরখাটার রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা অনলি আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়েছি। আগে এটা রেট ছিল আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, এখন আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকার ভিতরে। ধামাকে একটি বোরখা পেয়ে যাবেন আপনারা পনেরোশো টাকার ভিতরে। হ্যাঁ, এই বোরখাটা মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। অনেক বড়, অনেক সুন্দর একটা ডিজাইন, পনেরোশো টাকা করে ধামাকা একটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের মার্কেটটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট চাঁদনি চক মার্কেট, থার্ড ফ্লোর, পঁচাশি নাম্বার দোকান, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। ও দোকানের নাম হচ্ছে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। তো ভিউয়ার্স, আমাদের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।